আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। কি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য? এগুলো হচ্ছে কারিজমা ডিজিটাল লোনের থ্রি পিস, 1000 টাকার ড্রেস পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। অনেকগুলো ডিজাইন আজকে পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখেন 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো কালেকশন। তবে মিনিমাম যে কোনো 4 পিস নিতে হবে। আর যারাই অর্ডার করবেন ডেলিভারি চার্জের টাকা আগে অগ্রিম পেমেন্ট করতে হবে, ঈদের আগে যারা ড্রেস নেবেন, ঠিক আছে? আর শিওর হয়ে অর্ডার করবেন, যারা নিবেন না দয়া করে অর্ডার করবেন না, যারা শিওর হয়ে নিবেন তাদেরকে রিকোয়েস্ট করব অর্ডার করবেন, কেমন? এই দেখেন খুবই সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, মাত্র 750, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। আমরা যেই প্রাইসে যে ড্রেসগুলো দিয়ে থাকি এত কমে কোথাও পাবেন না। মাত্র 750 টাকা, মিনিমাম 4 পিস নিলেই 750 করে পেয়ে যাবেন। দেখেন মাত্র 750 টাকা, অস্থির কালেকশন, অস্থির কালেকশন, 750। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750, 750 টাকায় অস্থির কালেকশন। প্রত্যেকটা ড্রেস, মানে কোনটা থেকে যে কোনটা নেবেন আপনি দিশা পাবেন না যে কোনটা রেখে আমি কোনটা নেব। 750 টাকা করে এই ড্রেসগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র 750 টাকা, 750 টাকা, মাত্র 750। অস্থির কালেকশন, অস্থির দেখার মতো ড্রেস, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। দেখেন মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। 750 টাকা, অসম্ভব সুন্দর এবং দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। 750, মাত্র 750 টাকা। কত সুন্দর ড্রেস, চোখ ফেরাতে পারবেন না। ড্রেসগুলো এত সুন্দর যে আপনি কল্পনাই করতে পারবেন না যে 750 টাকায় কি ধরনের কালেকশন আপনাদেরকে দিচ্ছি। মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর এবং দেখার মতো কালেকশন 750 টাকায় পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকা, মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র 750। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750, অস্থির কালেকশন, কেউ মিস করবেন না। যারা যারা দোকান আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT। 750 টাকা, মাত্র 750 টাকায় দেবো আপনাদেরকে হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750, মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর এবং দেখার মতো ড্রেস 750 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। মাত্র 750, 750 টাকা, অস্থির কালেকশন। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750 টাকা। এইটা দেখেন কত সুন্দর ডিজাইন, 750। ডিজাইন দেখলেই মাথা নষ্ট, ডিজাইনটা প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। মাত্র 750 টাকা করে পেয়ে যাচ্ছেন। 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, 750, 750 টাকা, মাত্র 750। অস্থির কালেকশন, এত সুন্দর ড্রেস 750 টাকা কোনো পেজেই পাবেন না। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। 750 টাকা, 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে ডিজিটাল লোনের সবচাইতে সুন্দর ড্রেস এগুলো, মাত্র 750, 750, যেটাই নেবেন না কেন 750 টাকায় পেয়ে যাবেন। মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস, মাত্র 750 টাকায়, একেবারে অস্থির কালেকশন, 750 টাকায়। যারা যারা অর্ডার করতে চান ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750 টাকা, অসম্ভব সুন্দর ডিজাইন, 750 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার কন্ট্রাস্ট এত সুন্দর, মানে দেখার মতো। 750 টাকা, অসম্ভব সুন্দর কালেকশন, মাত্র 750 টাকায়। যারা যারা নিতে চান ঝটপট ঝটপট যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। 750 টাকা, মাত্র 750 টাকা। 750 টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। খুবই সুন্দর এবং দেখার মতো ড্রেস, অস্থির কালেকশন। 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। আর অবশ্যই পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন যাতে ভিডিওটা আপনার হারিয়ে না যায়। খুবই সুন্দর কালেকশন, 750 টাকা, 750, 750 টাকা, অস্থির কালেকশন, অস্থির, চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা দিচ্ছি। 750, মাত্র 750। তবে মিনিমাম 4 পিসের নিচে যারা নেবেন তাদের জন্য প্রাইস কিন্তু 100 টাকা পার পিস বেশি। মিনিমাম 4 পিস, যে কোনো 4 পিস নিলে 750 করে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, 750। কার কার চাই ড্রেসগুলো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা যারা দোকান আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।